শুভ সকাল। পুরো ঢাকা মেহেরপুর কুয়াশাতে, মেহেরপুর শহর পুরো ঢেকে গেছে কুয়াশাতে। দর্শক, আমি এখন মেহেরপুর শহরে। আর আপনাদেরকে একটা কথা বলে নেই যে আমার মনে হয় আর এই ইউটিউবে ব্লগ করা হবে না এইভাবে দেশ বিদেশ ঘুরে ঘুরে, কারণ আমার ফ্যামিলি থেকে টোটালি নিষেধ করে দিয়েছে যে আমি যেন আর ব্লগ না করি এদেশ সেদেশ গিয়ে। আজকে মেহেরপুরে অনেক কুয়াশা। আমি প্রতিদিন প্র্যাকটিস করতে উঠি, আমি ভোরবেলা প্র্যাকটিস করি। আর কুয়াশা হলে তো মামুনকে ঠেকিয়ে রাখা মুশকিল, বাসায় কখনোই সে থাকবে না যদি কুয়াশা পড়ে। আজকে আসলে আমি এখন এই ডিসি এসপির মহোদয়ের বাংলোর সামনে, এই জায়গাটা একটু রিস্কি এই কুয়াশাতে। তো যাই হোক, যে কথাটা বলার জন্য আজকে এই ভিডিও, আমি ব্লগের ক্যাটাগরি চেঞ্জ করব। যেহেতু আমাকে বাসা থেকে ব্লগ করতে দেবে না এদেশ সেদেশ যে, যার কারণে আমার ব্লগের ক্যাটাগরি একটু চেঞ্জ হবে। ব্লগগুলো আমি দেবো এরকম যে আপনাদেরকে বলে নিই, আমি এখন প্রতিদিন সকালবেলা উঠি, আমি এক্সারসাইজ করি, যেটা হচ্ছে আমি একজন কারাতে প্রশিক্ষক হিসাবে একটা ক্লাবে কাজ করব, আমি কারাতে প্র্যাকটিস করাবো। আর আমাকে শরীর অনেক পাতলা করাতে হবে, হালকা করাতে হবে, সেজন্য আমি কারাতে প্র্যাকটিস করি একা একা। যে 10 দিন আমি প্র্যাকটিস করব, সেই 10 দিন ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। আর প্রতিদিনেরটা প্রতিদিন পাট পাট করে আমি দিয়ে দেবো। আর আমি একজন কারাতে প্রশিক্ষক হিসেবেই কাজ করব। আর আমার সমস্ত ভিডিও ইউটিউবে থাকবে, আপনারা চোখ রাখবেন। আমি ইউটিউব একেবারে ছেড়ে দেবো না, কিন্তু এর যে ক্যাটাগরি আছে ভিডিওর সেটা একটু চেঞ্জ হবে, নামটা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু আমি হারিয়ে যাব না, আমি ইউটিউবে থাকবো, আপনাদের সাথেই থাকবো, আপনাদের মাঝেই থাকবো। কিছু ক্যাটাগরি চেঞ্জ করব ভিডিওর, আর নামটা হয়তো বা চেঞ্জ হতে পারে। আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।